এভরিওয়ান, ভিসিআর এর video cassette to pen drive, V C R to pen drive, সরাসরি V C R to pen drive convert করা হয়। এই যে পেলে ল্যাপটপ দেখেন, ভিডিও রেজুলেশন দেখেন, ফুল এইচডি দেখেন। V C R video cassette to pen drive convert করতেছে। এটা ভদ্রলোকের বিয়ের ভিডিও।
করি। আর এটা এটার মধ্যে বিয়ের ভিডিও আছে।
আর
এই বিয়ের ভিডিওটা আমি এই পেন ড্রাইভে এই পেন ড্রাইভে লোড করব, কপি করব। আর আপনাদের কাছে যদি পুরোনো দিনের ভিসিআরের এরকম ক্যাসেট থাকে, খোলা হয় নাই, খুললাম, দেখেন ক্যাসেটের অবস্থা দেখেন, ফাঙ্গাস পড়ে রয়েছে ক্যাসেটের, একটুও কোনো জায়গায় ভালো নাই। এখন এই ক্যাসেটটাই আমি আপনাদেরকে কেমিক্যাল দিয়ে ফুল ওয়াশ করব, একদম ফুল কেমিক্যাল দিয়ে ওয়াশ করব।
এভরিওয়ান, কিশোরগঞ্জ থেকে যে ভিসিআর এর ভিডিও ক্যাসেটটা পাঠাইছে এটা ওয়াশ করলাম মাত্র কেমিক্যাল দিয়া।
আর এটা হলো আমার এই কেমিক্যালের জুট।
দেখেন কেমিক্যাল
দেখেন ক্যাসেটের মধ্যে কত পরিমাণের ময়লা ছিল, এরকম দুই তিনটা ঝুট নষ্ট হয়ে গেছে।
এভরিওয়ান দেখেন, ক্যাসেটের রিল ওয়াশ করার পরে এখন রিলটারে গোছাইতেছি, কত সিস্টেমে গোছাইতেছি দেখেন। এই দেখেন পুরা রিল সরাসরি V C R to pen drive convert করা হয়। এই যে পেলে দেখেন, V C R video cassette to pen drive convert করতেছে। এটা ভদ্রলোকের বিয়ের ভিডিও, এটা হলো উনিশশো নব্বই সালের বিয়ের ভিডিও। দেখেন কত এইচডি মোডে কনভার্ট করতেছে, হাজার উনিশশো বিশ রেজুলেশন ফুল এইচডি। যারা যারা V C R to pen drive convert করতে চান অবশ্যই স্ক্রিনে এই মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর এক নাম্বার। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি সিস্টেম আছে। আমার কাছে অনেকগুলো ভিসিআর আছে, এজন্য ভিসিআরের কাজগুলো আমি অনেক সুন্দর করে করতে পারি, কনভার্টগুলো। আর আমার পুরোনো দিনের ভিসিআরের ক্যাসেটগুলো কিন্তু ওয়াশ করে থাকি, ওয়াশ করে তারপর ভিডিও কনভার্ট করি। দেখেন ভিডিও দেখছেন একদম ফুল এইচডি, কোনো ঝিরঝির কাপাকাপি লাফালাফি নাই, একদম ডিজিটাল ডিজিটাল যেরকম ভিডিও কনভার্ট হয় ডিজিটাল ক্যামেরা দিয়া, এরকম ডিজিটাল কনভার্ট করা হয় ভিসিআরের ভিডিও ক্যাসেটগুলো। আপনারা দেখেন ভিডিওতে।
আর ভিডিওর রেজুলেশন পাবেন ফুল এইচডি, হাজার আশি উনিশশো বিশ রেজুলেশনে ফুল এইচডি কনভার্ট হবে, ডিজিটাল কনভার্ট হয়। এই যে হাজার আশি উনিশশো বিশ, এই যে হাজার আশি উনিশশো বিশ কনভার্ট করা হয় সরাসরি। V C R to pendrive convert করা হয়। আর আমাদের লোকেশন ঢাকা মিরপুর এক নাম্বার। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের হোম ডেলিভারি সিস্টেম আছে, আপনারা চাইলে আমার কাছ থেকে কাজ করাই নিতে পারেন। সারা বাংলাদেশ, সুন্দরবন, এসএ পরিবহন, জননী, এজেআর, করতোয়া, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি সিস্টেম আছে ক্যাসেটগুলো। আর এটা যত পুরোনো দিনের হোক না কেন, বাট কোনো সমস্যা নাই। এগুলো আমরা কেমিক্যাল দিয়ে ওয়াশ করি। কেমিক্যাল দিয়ে ওয়াশ করার কারণে ভিডিও রেজুলেশনগুলো ফুল এইচডি হয়। আর আপনারা তো ভিডিওতে চালায় দেখালাম।